এই ভূখণ্ডের মানুষ গণতন্ত্রের পক্ষে কথা বলেছিল, পশ্চিম পাকিস্তানে মুসলিম লীগারদের অপশাসনের বিরুদ্ধে গণরায়ের মধ্য দিয়ে সেই যে মুসলিম লীগের বিদায় হলো, আর এই ভূখণ্ডে মুসলিম লীগ কখনো মাথা উঠাতে পারে নাই। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাকিস্তানের এই দেশের শাসন ক্ষমতার সমস্ত স্বপ্ন মৃত্যুবরণ করেছে। বাংলাদেশ নামক এই ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে স্বাধীনভাবে। মুসলিম লীগ এবং পশ্চিম পাকিস্তানের খোদা হাফেজ হয়ে গেছে। কেন বললাম এই ইতিহাস? আওয়ামী লীগের ইতিহাস নিজেরাই নিজেদের দলকে দাফন করার ইতিহাস। উনিশশো পঁচাত্তর সালে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের সাংবিধানিকভাবে কবর রচনা করে গিয়েছিলেন, কবর রচনা করে গিয়েছিলেন। এই দেশের বহুদলীয় গণতন্ত্রের গণতন্ত্রের দাফন করে গিয়েছিলেন তৎকালীন স্বৈর শাসক এক নায়ক শেখ মুজিবুর রহমান। আর তার কন্যা আওয়ামী লীগের দাফন করে গেছেন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উনিশশো উনসত্তর সালে আইয়ুব খানের পতন হয়েছে। উনিশশো নব্বই সালে স্বৈর শাসক, সামরিক শাসক এরশাদের উৎখাত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বৈর শাসক, পৃথিবীর নিকৃষ্টতম খুনি, জাতি সংঘ স্বীকৃত সবচাইতে জঘন্য হত্যাকারী, গণহত্যাকারী শেখ হাসিনার পতন হয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে। আপনারা এই সংবাদ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক কর্মীদের কানে কানে পৌঁছে দেবেন।